আগে চেক করো তারপরে বিশ্বাস করবা ঠিক কিনা তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল আপনার ভাই দেখলাম আরেক ছেলের নিয়ে পষ্টি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের চুলের মধ্যে ধরে মায়ের আইজো মায়ের কাইলো মায়ের এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছেন এরকম হয় কিনা সমাজে একজন এসে বলল ভাই আপনি এখানে বাবির যদি দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ভেঙে মেঘে ঘটনা কি আমার ঘে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক না ওই যে শোনা কথায় কান দিছে ফাঁচা ভাই আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে এটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজালগুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটারে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না सिले কান নিয়ে গেছে শুনলেই শিল্পের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কান দুইটা আছে না নাই তারপরে চিলের পেছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যাচাই বাছাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওম ওহে আমার ইমানদার বান্দারা सुनो सुनो খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তারে বলো না নেভার স্কপ অফ এনিবডি কাউকে ঠাট্টা করবেন না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চোরের ঘরের চোর বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তুই কি গুনা কবিরা গুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ তো এই যে আমাদের এক এক অন্যরকম ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করুন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিকা খবরদা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে আছে না না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এ রোহিঙ্গা নামটা ফরিদপুরে ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর চলে ফইন নির্বুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন নির্পুত্র রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুনা এটার ছোটো গুনা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ওয়ালদি ইউ ফিল আমী কাই লা ইলাহা ইল্লাল্লাহু তিনি এমন সত্তা যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট জোকের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন ছবা এত ছোট তখনই আমাদের চেহারা আকৃতি দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা হইছে আওয়াজ করে বলতে হবে কারি ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমিই ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন